kasari bashay sangbad এই চ্যানেলের মাধ্যমে আপনার সামনে আন্তর্জাতিক খবর তুলিয়ে ধরইবা। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ভিডিওটা লাইক শেয়ার করবা। মেহরবানি করিয়া kasari bashay sangbad এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যাহাতে ভিডিও ছাড়া মাত্র, বিশেষ খবর ছাড়া মাত্র আপনার কাছে সর্বপ্রথম যায়। আর যারা সাবস্ক্রাইব করিলেইছেন তারার লাগি বহুত বহুত শুক্রিয়া। তো আজকের গুরুত্বপূর্ণ খবর হইল, জাতিসংঘর পারমাণবিক দর্শকর প্রধান রাফায়েল গ্রসি কইছেন যে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির কর্মসূচি নিয়ে ইরানের লগে আলোচনা করতে হইব, কারণ এটা বন্ধ করতে হইব, কারণ পারমাণবিক অস্ত্র বানানি একদম নিষিদ্ধ। গতিকে ইরানের লগে এটা আলোচনা করতে হইব, ইরানে এই কর্মটা বন্ধ করতে হইব। আসল কথা ইয়া থাকলো যে সেও চায় না যে কোনো মুসলিম কান্ট্রি পারমাণবিক শক্তিধর হোক, কারণ যদি ইরান পারমাণবিক শক্তিধর হয়ে যায় তাহলে মিডিল ইস্ট ইসরায়েলের পাওয়ার চলতো না। এর কারণে তারা চাইন যে ইরানকে পারমাণবিক শক্তিধর হইতে দিতা না। একটা বিশেষ খবর হইল যে গাজার মধ্যে এবং রাফার মধ্যে ওলা অবস্থা হইছে যে প্রায় পনেরো হাজার বেটিন আছেন গর্ভবতী, এরার অবস্থা খুব শোচনীয়, খুব খারাপ। এরার সুচিকিৎসা করার কোনো ব্যবস্থা নাই এবং এর এই মেয়ে হল মারা যাওয়ার সম্ভাবনা আছে, কারণ চিকিৎসা না। এরপরে বাচ্চাইতে মা হলর বুকুত খাওয়ার কুচ্ছু ফাইন না, খাওয়া ফিয়ার অসুবিধার কারণে, কারণ মা হলে যদি সে খাওয়ার ফাইন না তাহলে তাহলে বাচ্চাইতেও খাওয়ার ফাইন না। তো নাইনটি ফাইভ পার্সেন্ট বাচ্চাইতে মার বুকুত খাওয়ার কুচ্ছু ফাইতরা না, মা হলে খাওয়ার না পাওয়ার কারণে। তো এই অবস্থা। এরপরে কারেন্টের কোনো ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই, গতিকে যুদ্ধবিরতির খুব বেশি দরকার। কিন্তু ইসরায়েলের ইলাও এক এক নেতা আছেন যে এরা বক্তব্য দিতরা যে গাজা এবং রাফার যা মানুষ আছেন সব ধ্বংস করো এবং গাজার মধ্যে ইহুদি বস্তি বানানিও, গ্রাম বানানিও, ওলা এক এক বক্তব্য দিতরা। আর গাজা এবং রাফার ও অবস্থা। তো ইসরায়েলের এরার কাছে মানবতা নাই, যদি মানবতা থাকতো তাহলে মানুষের প্রতি মানুষের দরদ থাকলো না। বর্তমান চব্বিশ ঘন্টার ভিতরে ইসরায়েলের হামলায় এক খানদানের আটজন শহীদ হয়েছেন আর টোটাল শহীদ হয়েছেন বিরাশি জন এবং দুইশো চৌত্রিশ জন জখমি হয়েছেন। এখন বর্তমানে গাজা এবং রাফায় মিলাইয়া টোটাল সুহাদা হলোর সংখ্যা হইল পঁয়ত্রিশ হাজার দুইশো তেইশ আর জখমির সংখ্যা হইল গিয়ে উনআশি হাজার একষট্টি। আর একটা গুরুত্বপূর্ণ খবর হইল যে হামাস মুজাহিদিন হলে সাত অক্টোবর দিন ইসরায়েলের ঢুকি হামলা করছে। তো তারার উদ্দেশ্য কিতা, এই সংগঠনের কর্মকিতা, ওটা নিয়ে তারা বিভিন্ন ভাষায় অনুবাদ করিয়ে তারা প্রচার করছেন। তারার উদ্দেশ্য হইল মসজিদে আকসা হেফাজত করা এবং ফিলিস্তিনের যতটুকু জায়গা ইসরায়েলে কবজা করছে, ইসরায়েলে তারা আয়ত্তে নিছে, ক্যাপচার করছে, ও জায়গাটারে বার করা, সবসময় হকর অনুসরণ করা এবং হক পথে চলা তারার উদ্দেশ্য হইয়া থাকলো। গতিকে তারা ইসরায়েলের লগে তারা হামলা করিয়া যাইতরা মোকাবেলা করিয়া যাইতে তারা যাইবা যতদিনে বৈতুল মুকদ্দস আজাদ হইব না এবং তারার ফিলিস্তিনের জায়গা ইসরায়েল থেকে ঘুরাইয়া আনবা না, ততক্ষণ ততক্ষণ পর্যন্ত তারা তারা লড়াই করিয়া যাইবা। এটা হইল তারার পাক্কা ইরাদা। হামাস মুজাহিদিন হকলের এই উদ্দেশ্য এবং ফিলিস্তিনের পাবলিক যারা আছেন তারারও উদ্দেশ্য। গতিকে হামাস কোনোদিন ইসরায়েলে শেষ করতে পারতো না। আর যতদিন ইসরায়েলে ফিলিস্তিনের জায়গা ছাড়ব না এবং বৈতুল মুকদ্দস স্বাধীন হইব না, আজাদ হইব না, অত সময় তারা ইসরায়েলের লগে লড়াই বাদ দিত না। হামাসের বড় লিডার উসামা হামদানে কইছেন যে আমরার মুজাহিদিন হলে ইসরায়েলের সেনার লগে মোকাবেলা করিয়া যাইতরা আর মোকাবেলা করিয়া যাইবা। এখন আট মাস হইয়া হারছে, এখন পর্যন্ত মোকাবেলা করিয়া যাইতরা। আমরার মুজাহিদিন সকল পুরা মজবুত হিসাবে আসেন, মজবুত হিসাবে থাকবা। যদি এক বছর লড়াই চলে তাহলে এক বছর আমরা মোকাবেলা করিয়া যাইতে পারবো, আমরা হাতিয়ারের কোনো কমিনা নাই। আমরা ইসরায়েলের সেনারে আমরা গাজার মধ্যে তারার কবরনো গাজা বানাইমু, তারার কবর রাফাত হইব, তারা গুড়িয়া যাইতে না। এখন পর্যন্ত আমরা হাজার হাজার ইসরায়েলের সেনা আমরা জাহান্নামে ফাটাইছি। আমরা মুজাহিদিন হল জখমি আর সোহাদা হল লইয়া পাঁচ ছয় হাজার হইবা, কিন্তু ইসরায়েলের হাজার হাজার সেনা আমরা জাহান্নামে ফাটাইছি এবং হাজার হাজার সেনা আসইন, এরা লাইফ একদম কন্টেম হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। আমরা মুজাহিদিন হল শহীদ কম হয়েছে এবং জখমি কম। অনবরত মোকাবেলা করিয়া যাইতে এক বছর আমরা মোকাবেলা করিয়া যাইতে পারবো যত সময় আমরা ফিলিস্তিনের জায়গা ইসরায়েল থেকে আমরা ছুটাইমু না এবং বৈতুল মুকদ্দস আজাদ করবো না। সব মুসলমান সকলের সম্বোধন করে কইছেন যে খায় টেনশন করিও না, আমরা এক বছর আমরা ইসরায়েলের সেনার লগে মোকাবেলা করিয়া যাইতে পারবো, আমরা কোনো অসুবিধা হইতো না।